বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও ভালো আছি এবং শুভ সকাল। তো আজকে তোমাদের সাথে আবার একটা নতুন রেসিপি শেয়ার করতে যাচ্ছি। তো এই রেসিপিটার নাম আমি এখনও পর্যন্ত ঠিক করে উঠতে পারিনি, করি তারপরে দেখব, আর নাহলে তোমরাই কমেন্টের মাধ্যমে নাম দিও। তো আজকে আমি একটা অন্যরকম আলুর দম করতে চাইছি, নিরামিষ। তো দেখো কী কী নিয়েছি, তার জন্য এখানে আলু কেটে নিয়েছি, এখানে নারকেলটাকে কুড়িয়ে নিয়েছি, আর এখানে কাঁচা লঙ্কা, এটা হচ্ছে তিল, সাদা তিল, এটা হচ্ছে চালমগজ, আর এই যে আদা। তো এরপরে কি কি করছি দেখতেই থাকো পুরো ভিডিওটা। ও তার মধ্যে আমি বলে দিই, এটা নারকেলটা কুড়িয়ে নিচ্ছি। নারকেলটা থেকে দুধ বার করার জন্য আমি মিক্সিতে একটুখানি পেস্ট করে নেবো, তারপর দুধটা বার করব। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করো না। দেখো আমি মিক্সিতে নিয়ে নিচ্ছি, এবার পেস্ট করে নিয়ে আসি, তারপর তোমাদের দেখাচ্ছি। নারকেলের পেস্টটা করে নিয়েছি, এর থেকে আমি দুধ বার করব। তো দেখতে থাকো পুরো ভিডিওটা। এবার এই যে আমি ছাঁকনিতে নিয়ে নিয়েছি, এই যে দুধ বার করছি, এ দেখো এরকমভাবে আমি দুধটা বার করে নিই। এবার আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দেবো, সাদা তেল দেবো। তোমরা চাইলে সর্ষে তেলেও করতে পারো, আমি সাদা তেলে করছি। তো এবার কড়াইটা একটু গরম হোক, তারপরে তেল দিয়ে দিয়েছি, তেলটা একটু গরম হোক, আলুগুলো ছাড়বো। নারকেলের দুধ বার করা হয়ে গেছে, এই যে, আর এই যে ছিবড়াগুলো, মশলাগুলো, এই যে মশলাগুলো করে নেবো মিক্সিতে। এদিকে আমার আলুটা ভাজা হয়ে গেছে, দেখো আলুটা এবার তুলে নেবো। তো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এই যে জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন নিয়ে এসেছি, এবার মশলাটা দিয়ে দেবো। দিয়ে দিয়েছি লঙ্কার গুঁড়ো, জিরে ধনে গুঁড়ো, হলুদ আর নুন দিয়ে এবারে এটাকে ভালো করে কষাবো। এবার এটাকে ভালো করে কষাবো। দেখো কি সুন্দর কালারটা এসছে। এবার দেবো একটু পরিমাণ জল। এবার আলুটাকে দিয়ে দেবো। আর আলুটাকে দিয়ে ভালো করে কষাবো।
এবার দেবো অল্প পরিমাণ জল, কারণ এটাকে ভালো করে কষাতে হবে অল্প অল্প করে গ্রেভি টাইপ। দেখো কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। সেদ্ধ হওয়ার জন্য জল দিয়ে দিয়েছি। দেখো তো এগুলো টানবে, ঝোলটা অনেকটাই টানবে। তো দেখো তরকারিটা ফুটে উঠেছে, তো এটা আরও টানবে, তারপর নামাবো। দেখো আলুর দমের অনেকটা ঝোলটা টেনে এসছে। এবারে আমি এই দুধটা দিয়ে দেবো, এটা নারকেলের দুধ। এবার এই যে আলুর দমের মশলা একটু দিয়ে দেবো এর মধ্যে। মশলাটা দেওয়া হয়ে গেছে। এবার দেখো একটু কাই কাই টাইপের হয়ে গেছে, দেখো কি সুন্দর লাগছে দেখতে। এবার দিয়ে দেবো একটু কাসুরি মেথি। এ দেখো তোমরা চাইলে দিতেও পারো, নাও দিতে পারো। এটা দিলে একটু গন্ধটা খুব সুন্দর আসে। আমার পুরো আলুর দম রেডি। এবার একটুখানি চিনি দেবো, সামান্য হালকা মিষ্টি। এই যে তো এবার নামিয়ে নেবো। আলুর দমটা হয়ে গেছে আমার পুরো তৈরি। আর একটা জিনিস দিতে ভুলে গেছি, একটু গরম মশলা গুঁড়ো, এই যে এবার দিয়ে দেবো। আলুর দমটা তৈরি হয়ে গেছে। তো তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো জানিও, আর এই রেসিপির নামটা কি দেওয়া যায় তোমরা একটু বলো কমেন্টের মাধ্যমে। তো প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আরও বেশি করে, আর লাইক শেয়ার করে দিও। তো আজকের মতন ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও, এবং আজকের মতন টাটা বন্ধুরা। আবার খুব তাড়াতাড়ি একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে রান্নার রেসিপি নিয়ে চলে আসবো। তো আজকের মতন টাটা বন্ধুরা, ভালো থাকো, সুস্থ।